প্লাস্টিকের ছাকনিতে ভাতের হাঁড়িতে ভাপা পিঠা বানিয়ে আজকে রেসিপি শেয়ার করব। প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম অসাধারণ হবে, মুখে দিলে মিলিয়ে যাবে। একদম মা নানিদের হাতে তৈরি করা ভাপা পিঠার স্বাদ যেরকম ঠিক ওরকমই পাবেন। দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা অরিজিনাল পিঠা হয়েছে, একদম পারফেক্ট পিঠা। এই পিঠাটাই কিন্তু আমরা আমাদের মা নানির হাতে তৈরি করা খেয়েছিলাম, তাই না? কি বোঝা যাচ্ছে ভিতরে নারকেল পুরে ঠাসা। ও মাই গড, নারকেলের যে কি মিষ্টি একটা ফ্লেভার আর খেজুর গুড়ের সারা বাড়ি জুড়ে মো মো করতেছে। তো আপনাদের কাছে কেমন লাগে ভাপা পিঠা খেতে? আমার তো ভালো লাগে নিজের হাতে তৈরি করে খেতে, তাই কিন্তু রেসিপি শেয়ার করছি যাতে করে আমার প্রত্যেকটা আপু ঘরে তৈরি করে নিজের পরিবারকে নিয়ে খেতে পারে একদম সহজ রেসিপিতে। এখানে আমি ভেজা চাউলের গুঁড়াটা নিয়েছি, আর এই চাউলের গুঁড়ার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প অল্প করে পানি দিয়ে একটা কিন্তু আমি এটাকে ঝুরঝুরে ভাব নিয়ে আসবো। এমন বেশি পানি দিবেন না যাতে করে এটা একদম লিকুইড হয়ে যায়, মানে ব্যাটারের মতো হয়ে যায়। আবার এত অল্প পানি দিবেন না যাতে করে এটা ড্রাই থাকে, এরকম ভেজা ভেজা থাকবে। হাত দিয়ে মুঠো করলে জড়া পাকিয়ে যাবে, আবার চাপ দিলে জড়াটা ভেঙে যাবে। এখন যেটা করব, এরকম একটা চালনিতে করে চেলে নেব, তবে এটা কিন্তু ভেজা ভেজা করে মাখিয়ে নিতে হবে। একদম বেশি শুকনা থাকলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। এই স্টেপটা খুবই মানে মনোযোগ সহিয়ে দিয়ে করতে হবে। পিঠা বানানোর জন্য চাউলের গুঁড়া রেডি। এখন কিন্তু দেখতে অনেকটা সুজির মতো ঝুরঝুরে হয়ে গেছে। এদিক থেকে কিন্তু আমি নারকেলটা রেডি করে নিয়েছি, আর আমি হলো এদিক থেকে গুড় রেডি করে নিচ্ছি। আর এটা হলো একদম মানে কি বলবো অরিজিনাল খেজুরের গুড়, কি যে মিষ্টি ফ্লেভার, পুরো কিচেন জুড়ে মো মো করছে। এটা হলো খেজুরের ঝোলা গুড়, একদম নতুন পিওর গুড় চলে আসছে। কার কার লাগবে অরিজিনাল খেজুর গুড়, পাটালি গুড় আর ঝোলা গুড়? কিভাবে চিনবেন অরিজিনাল গুড়? এইভাবে যখন চাপ দিবেন ভেঙে যাবে, একদম নরম থাকবে। আমি কিন্তু স্ক্রিনের উপর ফোন নাম্বার দিয়ে দিলাম, যারা এবারে শীতে আমাদের খেজুর গুড় নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এই নাম্বারে কল করলে সারা বাংলাদেশে বসেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা খেজুর গুড়। আমাদের কাছে তিন ধরনের গুড় পাবেন, পাটালি গুড়, ঝোলা গুড়, রাবড়ি গুড়। আমি তো খেজুর গুড়ের সঙ্গে একটু নারকেল মিশিয়ে খেয়ে নিচ্ছি। আমি আজকে পিঠা বানানোর জন্য এরকম একটা বাটি নিলাম, আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি চেলে রাখা যে মানে চাউলের গুঁড়ো সেগুলো, তারপর দিয়ে দিচ্ছি খেজুর গুড়, তারপর দিয়ে দিচ্ছি এখানে হলো নারকেল কোড়ানো, আর উপর থেকে আরও একটু নারকেল, আরও একটু খেজুর গুড়। যেহেতু বাসায় খাবো একটু বেশি করেই দিচ্ছি, আপনারা যদি চান একটু বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। আবার উপর থেকে দিয়ে দিলাম চাউলের গুঁড়ো। এখন কিন্তু আমি আরেকটা এরকম প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, মানে এটা হলো পাতলা, ওইটা একটু ভারী টাইপের, এটা হলো পাতলা পিরিজের মতো। কিছুটা বানাবো একটু মোটা মোটা করে, আর কিছু বানাবো পাতলা পাতলা করে। দেখে হয়তো বুঝতে পারছেন। আপনার ঘরে হাতের কাছে যে ধরনের বাটি পান, আপনার সুবিধা মতো মনে হয় যেটা দিয়ে সুন্দর হবে পিঠা, ওরকম করে এরকম রেডি করে নেবেন। তারপর কি করব, চলেন কিচেনে যাই। এখন কিন্তু আমার দুইটা বাটি রেডি পিঠা বানানোর জন্য।
এখন আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিলাম, এটা কিন্তু ভাতের হাঁড়ি। আর পানি দিতে হবে হাঁড়ির মানে কি বলবো অর্ধেকের চেয়েও কম, মানে তিন ভাগের এক ভাগ পানি। তারপর এরকম একটা প্লাস্টিকের চালনিতে আমি পিঠাগুলো দিয়ে দিব। আমার এই চালনিতে আমি গত বছরও পিঠা বানিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, এবারও বানাচ্ছি, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। পিঠা বানানো কোনো কঠিন কাজ না, একদম সহজে আপনি পিঠাগুলো বানাতে পারবেন। এখানে আমি একটা নিয়ে নিলাম এই তো পাতলা মশারির মতো কাপড়, এগুলো কিন্তু যে কোনো মানে ঘরের মধ্যে থাকে অথবা ঘরে না থাকলে আপনারা কিন্তু যে কোনো মানে কাপড়ের দোকান থেকে টুকরো কাপড় নিতে পারেন। তারপর ভালো করে ধুয়ে এরকম করে দিয়ে এখন কিন্তু চতুর্পাশ থেকে পাতলা কাপড়টা আমি ছড়িয়ে দিচ্ছি, এটা নেটের একটা কাপড়। এখন এভাবে মুড়িয়ে আমি গরম পানির উপর বসিয়ে দিব। ফুটন্ত গরম পানির উপর বসিয়ে এক থেকে দেড় মিনিট রাখলেই কিন্তু আমার ভাপা পিঠা হয়ে যাবে। এখন চুলার আঁচটা বাড়িয়ে দেব। আর পিঠা বসানোর পর চুলার আঁচটা একই ধাপে রাখতে হবে, এই যে এরকম দেখুন এরকম রাখবেন, তাহলে কিন্তু পিঠাগুলো একই রকম হবে, মানে কোনো দিক থেকে কাঁচা কোনো দিক থেকে ভাঙা এরকম হবে না। আমার পিঠা কিন্তু হয়ে গেছে, এখন আমি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন পিঠাটা এরকম চেক করতে যাবেন তখন এরকম একটা কাঁটা চামচ নেবেন, নতুবা হাতে কিন্তু গরম ধোয়া লাগবে। আর এই ধোঁয়াটা কিন্তু অনেক বেশি একটা ধোঁয়া, তো আমি কিন্তু তুলে নিচ্ছি। তো আপনারা হয়তো ভিডিও শুরুতে দেখেছেন আমি পিঠাগুলো তুলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। মাশাআল্লাহ প্রত্যেকটা পিঠা অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও অনেক দুর্দান্ত স্বাদের হয়েছে। কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এবারে শীতে যেন সব আপুরা বাসায় বানিয়ে খেতে পারে। আর পিঠা বানিয়ে এভাবে জমিয়ে রাখবেন না, হাতে হাতে ধরিয়ে দিবেন যাতে সবাই গরম গরম পিঠাটা খেতে পারে।